The night is young, we go, it's strong till dawn. Up all night till the morning comes, we love it so. We go, it's strong for more. Let's get it on and rave all night long. We're the party pioneers. We will bring the fire when we go for a ride. Party pioneers. Things are going well, 'cause we are the party pioneers. Party pioneers.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম নাটাইতে। অনেকদিন পরে নাটাইয়ের ভিডিও নিয়ে আসতেছি না। আপনারা অনেকেই কমেন্ট করে বলতেছেন যে ভাইয়া নাটাইয়ের ভিডিও কিছু বেস্ট কোয়ালিটির কিছু ভিডিও করেন। তো ওনাদের কিছু ভেলভেটের কিছু পার্টি কালেকশন চলে আসছে এবার। তো আজকে এই ভিডিওতে এইগুলোই দেখাবো। এই যে ওনার গায়ে যেটা পরানো আছে এটাও ভেলভেটের মধ্যে একবারে লেটেস্ট ভার্সন। তো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করবো, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আজকে ভাই আমাদের পূজার কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন আছে, ভেলভেটের ভিতর কাজ করা, আবার কিছু আছে সিকোয়েন্সের ভিতরে, প্রত্যেকটা সিকোয়েন্স দেখাবো, আসেন।
তো দেখতেই পারতেছেন এই যে এখানে অনেক পার্টি কালেকশন আছে। তো এই যে এখানে এই যে কালেকশনটাও একবারে নতুন প্রিমিয়াম কোয়ালিটি, এই যে দেখতেই পারতেছেন খুবই কাজ করা।
ভেলভেটের ভিতরে প্রত্যেকটা ভেলভেটের ভিতরে, হ্যাঁ প্রত্যেকটা ভেলভেট প্রাইস আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা দেওয়া আছে।
এগুলো ভেলভেটের মধ্যে। হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
আর এগুলো চায়না ফেব্রিক্স তো খুব সফট ফেব্রিক্স, আর গরমে পরেও মজা পাবে।
এটার অবশ্যই জি। আর এগুলোর কোনো ডিসকাউন্ট আছে ভাইয়া?
ডিসকাউন্ট আছে, এই যে নক দিব, ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই।
অবশ্যই, ঠিক আছে। আপনারা ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই ডিসকাউন্ট করে দিবে।
এখানে যে পিন, খুব সুন্দর সুন্দর পিন আছে, স্টিচ কাপড় যেগুলা সব কাপড়ে, এগুলা দেওয়া আছে এক হাজার পঞ্চাশ টাকা মতো, প্রত্যেকটা সব কাপড়। আর এগুলা দেওয়া আছে সিকোয়েন্সের ভিতরে, যেগুলো দেখছেন, যেমন নতুন কালেকশন আছে সিকোয়েন্সের, এগুলো
তারপরও এখানে অনেক কালেকশন দেওয়া আছে, আপনার এত কিছু ভিডিওতে আসলে দেওয়া হয় না আর দেখানো যায় না।
খুব সুন্দর কালেকশন।
এই যে অনেক সুন্দর কালেকশন, এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট কালার সিকোয়েন্সের মধ্যে।
এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, একটা ব্ল্যাক, ব্যাক সাইডের গেটআপটা খুব সুন্দর।
এই দেখতে পারতেছেন ব্যাক সাইডে মনে হচ্ছে আর্মি টাইপের প্রিন্ট, মানে বাঘের বাঘের যে পিঠের যে ছাপটা ওই চিতাবাঘের যেটা ওরকম ছাপের মধ্যে। আর এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাক কালারও পেয়ে যাবেন।
এখানে অনেক অনেক দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, একটা হোয়াইট কালার আছে।
আর প্রত্যেকটার মধ্যেই প্রাইস লাগানো আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ওনারা প্রাইস মেনশন করে দিচ্ছে।
ব্ল্যাক
আর হচ্ছে আপনারা যদি চান অবশ্যই ডিসকাউন্ট দিবে কিছুটা, তো ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো এই যে দেখতেই পারতেছেন এখানে ভেলভেটের মধ্যে আরো অনেক কালেকশন আছে, এইগুলো সব নিউ কালেকশন।
সব পূজার কালেকশন পায়, প্রত্যেকটা পূজার কালেকশন যেন
আর এই যে পাশাপাশি আরো অনেক কালেকশন দেখতে পারতেছেন। এই যে এইখানে এই যে ভেলভেটটা দেখিবে, এই এই যে দেখতেই পারতেছেন, এই যে ভাইয়া যেটা পড়ছে খুবই সুন্দর, খুবই এক্সপেন্সিভ, ঠিক আছে।
এই ভেলভেটের এই যেটা আমি পরছি ভেলভেট, একবারে সফট ফেব্রিক।
প্রাইস রেঞ্জ কিন্তু ওনাদের পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, কিন্তু এইগুলো আপনার শোরুম থেকে নিতে গেলে আপনার দুই হাজার টাকার উপরে চলে যাবে।
আরেকটা আছে
এই যে দেখতে পাচ্ছেন এটা স্টেপের মধ্যে, এটা এটা খুবই সুন্দর, এটাও একদম প্রিমিয়াম।
স্টেপের ভিতরে, একবার সফট কাপড়ের ভিতরে, একবারে সফট।
আর দেখা গেছে কি অনেক ভেলভেট আছে আপনার পরলে গরম লাগে, এটা আপনার ওরকম গরম লাগবে না, কারণ এটা হচ্ছে আপনার বাতাস পাস করবে, ঠিক আছে, বুঝতে পারছেন?
ব্যাক সাইডের প্রিন্টটা খুব সুন্দর, ব্যাক সাইডে প্রিন্ট দেওয়া আছে,
তো এইখানে আরো অনেক চেক শার্ট, সিকোয়েন্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ব্ল্যাকের ভিতরে
তারপর হচ্ছে প্রিন্টের মধ্যে অনেক কালেকশন আছে। এর আগের ভিডিওতে দেখাইছি প্রিন্টের মধ্যে, এই ভিডিওতেও দেখাচ্ছি।
এই যে এখানে প্রিন্টের ভিতরে খুব সুন্দর সুন্দর সব কালেকশন, এবং প্রিন্টের অনেক কালেকশন আছে ভাই, এত কালেকশন দেখার মতো সময় নাই আমাদের, অনেক কালেকশন।
এই যে প্রিন্টের মধ্যে আবার এই যে নতুন এই একটা কালেকশন আসছে।
কাপড় প্রত্যেকটা সব কাপড়, জি
আর ওনারা হোলসেলও দিয়ে থাকে, আপনারা যদি চান হোলসেল পারচেস করতে, যারা হোলসেলার ব্যবসায়ী আছে ওনারা হোলসেল নিতে পারবেন।
প্রত্যেকটা আমাদের প্রিন্টের সাইজ দেওয়া যাবে, এগুলো প্রত্যেকটা সাইজ আছে। আবার এখানে আছে মোবাইল প্যান্ট, কিছু জগাস নিয়ে আসছিলাম মোবাইল প্যান্ট, ওগুলো আছে।
ওনারা অনেকে মোবাইল প্যান্টও ওনারা উঠেছে, জগার্স উঠাইছে।
দুইটা কালার চায়না কাপড়ের ভিতরে খুব সফট,
তারপর হচ্ছে এই যে দেখতেই পারতেছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এগুলো প্রাইস দিয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। ওই আপনার
এগুলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে পেয়ে যাবেন। এই সমস্ত চায়না কোয়ালিটির হচ্ছে আপনার,
ব্যাক সাইডে গেলে খুব সুন্দর, একবারে সফট কাপড়ের ভিতরে।
হ্যাঁ স্টিচ, হ্যাঁ এগুলো হচ্ছে স্টিচ কাপড়। এগুলো যারা দেখেছে অনেকে আছে হেলদি স্টিচ নন স্টিচ পরতে পারেন না, তাদের জন্য আর কি স্টিচ করানো হয়েছে। এই যে দেখেন, আমি পুরো সুন্দরভাবে ভিডিওটার মধ্যে দেখাই দিই পুরো একটা। এই যে দেখেন। আর এই ধরনের মধ্যে আরো অনেক কালেকশন যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন। তো এই যে এখানে কিছু শার্ট দেখতে পারতেছি যে আপনার প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে। যারা এই ধরনের শার্ট নিতে চান প্রিন্টের মধ্যে, যে পার্টি ভাবে ইউজ করতে পারবেন, নর্মালি মানে যেভাবে মন চায় এভাবে ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে like comment share to subscribe করবেন, পাশে থাকবেন সবসময় নতুন নতুন ভিডিও পেতে আপনাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দোকান নাম্বারটা বলে দিন।
আর ওনাদের দোকান অ্যাড্রেসটা আমি বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় সাতাশি অষ্টআশি নম্বর দোকান। তো এইখানে হচ্ছে আপনারা আসলে চলে আসবেন, নাটাই শোরুম ওনাদের। আর ওনাদের আরেকটা প্যান্টের শপও আছে নাটাই, ওনাদের ওইখানে আপনার টিকটক আইডিতে নাটাই লিখলেই চলে আসবে। তো কিছু ভালো মানের কালেকশন নিতে চাইলে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে হবে, যে একদম কম প্রাইসের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শার্ট, যেগুলো আপনার শোরুমে নিতে গেলে আপনার দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, ওনাদের কাছে আসলে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের শার্টগুলো পেয়ে যাবেন। তো আবারও বলে দিই, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় সাতাশি অষ্টআশি নম্বর দোকান। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।